ভাই, আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমি যে রেস্ট্রিক্টেড খেয়ে আছি, পার্টনার কন্টেন্ট মনিটাইজেশন রেস্ট্রিক্টেড আমার আইডিতে চলে এসেছে। আমি কিভাবে সমাধান করব, আমি কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না। তাই আপনাদেরকে বলছি ভাই, হতাশার কোনো কারণ নেই। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ভালো লাগলে ভিডিওটা আপনার টাইমলাইনে এবং বিভিন্ন গ্রুপে ছড়িয়ে ছিটিয়ে দিন। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সেটা পার্টনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে আলোচনা করব এবং খোলামেলা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। যে বিষয়বস্তুটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিষয়টা অত্যন্ত সুসংগঠিত করে আপনাদেরকে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন কি কি কারণে আমরা Facebook partner monetization policy issue আমাদের আইডিতে বা পেজে এসে থাকে। দেখেন এই যে একটা আইডি, এই আইডিতে কিন্তু এই পার্টনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে গেছে। এখন এই রেস্ট্রিক্টেডটা থেকে কিভাবে আমরা বাঁচবো সে বিষয়টা আপনাদের সাথে আমি একটু মনোযোগ দিয়ে আলোচনা করছি। এমন একটা আলোচনা, যেমন ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করলে, এক নাম্বার কথা হলো ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন থেকে যদি আমি আলোচনা করি, আপনি যদি এটা লঙ্ঘন করেন তাহলে অবশ্যই আপনি কি করবেন, যেমন সহিংসতা, ঘৃণা, যৌনতা বা মিথ্যা তথ্য প্রচার করেন এমন কন্টেন্ট শেয়ার করলে মনিটাইজেশন সুবিধা বাতিল হয়ে যায়। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, যাতে কোনো অবস্থাতে আমি মিথ্যা তথ্য বা কোনো ভুল তথ্য, ভুয়া তথ্য বা যৌনতা বা যৌন হয়রানিমূলক কোনো তথ্য আমি আমার পেজ বা প্রোফাইলে শেয়ার করব না। দুই নাম্বার, কপিরাইট আইন ভঙ্গ। আপনি যদি এই তথ্যটাকে যদি একটু আলোচনা করি, আপনি মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলোকে। জানি আপনাদের কাছে আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু যেহেতু কমিউনিটি গাইডলাইন আপনাকে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আপনাকে অ্যাভয়েড করতে হবে, সে বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে। কপিরাইট আইন ভঙ্গ, অন্যের ভিডিও বা ছবি অনুমতি ছাড়া আপলোড করলে কপিরাইট আইন ভঙ্গ করা হয়। ভালো করে মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন কি কোন কাজটা করবেন না, সেটা হলো কারো ছবি বা কোনো ভিডিও, অন্যের কোনো ভিডিও আপনি কি করবেন না, অবশ্যই আপনার আইডিতে শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে আপনার আইডিটা কি হবে, পার্টনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তিন তিন নাম্বার অপশন আসেন আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। পাঁচটা বিষয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পার্টনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুতে, ঠিক আছে? আসেন, আপনি ভুয়া এঙ্গেজমেন্ট, আপনি কিভাবে এঙ্গেজমেন্ট, ফলোয়ার বা ভিউ বাড়ানোর জন্য ভুয়া পদ্ধতি, ডাইরেক্ট কথা বলছি, ব্যবহার করলে ফেসবুকের নীতিমালা লঙ্ঘিত হবে এবং যা মনিটাইজেশনে সীমিত মনিটাইজেশন ইম্প্যাক্ট করে দিতে পারে বা লিমিটেড করতে পারে, সীমিত করে দিতে পারে। অতএব মনে রাখবেন, এই জিনিসটা কখনোই করা যাবে না। চতুর্থ নাম্বার, অমূলক কন্টেন্ট শেয়ার। অন্যের কন্টেন্ট হালকা এডিট করে, অমূলক, আমি বারবার বলছি, অন্যের কন্টেন্ট আপনি হালকা এডিট করে সাউন্ড কমিয়ে বাড়িয়ে বা ভিডিওর ব্লারি ইফেক্ট তৈরি করে বা লাইটিং ইফেক্ট আপ এবং বা ডাউন করে আপনি যদি কখনো নিজ নামে নিজের পেজ বা প্রোফাইলে শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন সুবিধাটি সীমিত হয়ে যেতে পারে, মানে লিমিটেড হয়ে যেতে পারে বা ইম্প্যাক্ট করে দেওয়া হতে পারে। পাঁচ নাম্বার অপশন আপনাদেরকে বলছি ভাই, প্রিয় ভাই ও বোন, এই অপশনটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ যে পয়েন্টটা আলোচনা করছি সেটা হলো ফেসবুকের টার্মস লঙ্ঘন। আপনি যদি ফেসবুকের কোনো টার্মস লঙ্ঘন করেন, পেমেন্ট আপনি যদি নিয়মাবলী না মেনে চলেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটাই বাতিল করে দেওয়া হতে পারে।